নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে সকাল 7:30। ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু আমি এই যে হাতে ঝাড়ু নিয়ে নিয়েছি, এখন সমস্ত ঘর আমি ঝাড় দেব। তো বন্ধুরা, তো আমি সকালবেলা ওইদিকে আজকে কাজগুলো করিনি, মা বাইরের দিকের কাজগুলো করছে, আর আজকে আমি সারা ঘরটা ঝাড় দেব, তাই এই যে ঘরের কাজ করতে শুরু করে দিলাম। যে ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা সবসময় আমার পাশে থাকার জন্য। তোমরা সবাই আমার পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন। এইভাবেই আমার পাশে থেকো। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের যে আমার ভিডিও এতটা ভালো লাগে। পুজোর আগের দিন কোমর বেঁধে কাজ করতে লেগে পড়লাম। তো বাড়িঘর কিন্তু আমাকে পুজোর আগের দিন সব কিছু পরিষ্কার করে রাখতে হবে। বাড়িতে পুজো লাগলে কত ধরনের কাজ কিন্তু করতে হয়। প্রথমে দেখো আমি আজকে সারা ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আবার তো কালকে পুজো, কালকে কিন্তু আমাকে সমস্ত কাজ করতে হবে। তার জন্য দেখো আগের দিন আমি এদিকে কাজটা করে রাখলাম, না হলে কালকে যদি আমি কাজগুলো করি অনেকটাই লেট হয়ে যাবে। ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ঘরের আরও যে জিনিসপত্রগুলো আছে সব কিন্তু আমি এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরের দিক দিকে আমি সামলাচ্ছি আর বাইরের দিক দিকে মা সামলাচ্ছে। আমরা দুজনে কিন্তু এইভাবেই কাজগুলো করে রাখি। সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আর আমার কিন্তু খুব ভালো লাগে। এইভাবেই সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখো আমার শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে লেগে পড়লাম। এখন বাজে ধরো বন্ধুরা 9:30টার কাছাকাছি। তো এই যে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলে প্রায় আমার সব কিছু পরিষ্কার করা হয়ে যাবে।
ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর এখন আমি পরিষ্কার করতে লেগে পড়লাম ফ্যানটা। ফ্যানের উপরেও অনেক নোংরা পড়েছে, তাই দেখো এদিকে আমি এখন ফ্যানটাও মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হবে। তো বন্ধুরা, আমি এটা শুক্রবার দিন ভিডিওটা করেছি। আমি একবারে আপলোড করতে করতে হয় সোমবার, না হলে বুধবার দিন আমি কিন্তু ভিডিওটা আপলোড করব। তো তোমরা আমার ভিডিওটা সময় মতো দেখে নিও। চলো, এদিকে আমি এখন বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো আমি তো ঘর ঝাড় দিয়েছি, অনেক না বিছানায় নোংরা পড়েছে, তাই এখন আমি বিছানাটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপর এদিকে ঘরটাও এখন ঝাড় দিয়ে রাখছি। তো এখন বাজে কিন্তু ধরো এই 10:30টার মতন বেজে গেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share, subscribe করে দেবে। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব।